বিভাগের মন্ত্রী অশোক সিংহল আজ সকালে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। এরপর মন্ত্রী শ্রী সিংহল দিসপুর ফিরে যাবেন। এদিকে বরাক উপত্যকা সফরের অংশ হিসেবে গতকাল বিকেলে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের মন্ত্রী অশোক সিংহল হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করে চিকিৎসক, নার্স ও রোগীদের সঙ্গে মত বিনিময় করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী সিংহল জানান যে এসকে রায় সিভিল হাসপাতালে অতিরিক্ত চিকিৎসক ও নার্স নিযুক্ত করা হবে। রাজ্যের স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও জলসেচ বিভাগের মন্ত্রী অশোক সিংহল গতকাল শ্রীভূমি জেলা সফর করে স্বাস্থ্য পরিষেবার খোঁজখবর নেন। মন্ত্রী শ্রীভূমি পৌঁছে করিমগঞ্জ সিভিল হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করে রোগীদের সঙ্গে কথা বলেন এবং স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে অবগত হন। মন্ত্রী শ্রী সিংহল হাসপাতালের চিকিৎসা পরিকাঠামোয় ব্যবহৃত বিভিন্ন মেশিন ও ঔষধের মজুদ সম্পর্কে অবগত হয়েছেন। এরপর তিনি হাসপাতালের সম্মেলন কক্ষে স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত আয়ুক্ত, যুগ্ম সঞ্চালক, হাসপাতাল সুপার সহ অন্যান্য আধিকারিক ও চিকিৎসকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। মন্ত্রী শ্রী সিংহল বেলা সাড়ে বারোটায় জেলা আয়ুক্তের সভাকক্ষে পশুপালন, পশু চিকিৎসা ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে যক্ষ্মা রোগ নিরাময় প্রতিরোধে বিশেষ করে চা বাগান এলাকায় পিএমটিবি এর নিক্ষয় মিত্র অভিযানের বর্তমান অবস্থা সম্পর্কেও অবগত হয়েছেন। বৈঠকে মন্ত্রী শ্রী সিংহল গর্ভবতী মহিলা ও শিশু মৃত্যু প্রতিরোধে বিহিত ব্যবস্থা নেওয়া সহ এ ধরনের মৃত্যুর কারণ সম্পর্কে তৎক্ষণাৎ প্রতিবেদন জমা করার নির্দেশ দিয়েছেন। এ ধরনের মৃত্যু প্রতিরোধ করতে রাজ্য সরকার বিশেষ গুরুত্ব প্রদান করছে বলে উল্লেখ করে বিভাগীয় আধিকারিক ও কর্মীদের প্রতিটি হাসপাতাল নিয়মিত পরিদর্শন করতেও নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রী শ্রী সিংহল জাতীয় শিশু স্বাস্থ্য কার্যসূচির অধীনে রক্তাল্পতায় ভোগা শিশুদের বিষয়ে গুরুত্ব সহকারে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। এছাড়া সভায় প্রধানমন্ত্রীর জাতীয় ডায়ালিসিস কার্যসূচির বাস্তবায়ন, মোবাইল মেডিকেল ভ্যানের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান সম্পর্কেও খোঁজখবর নেন। বৈঠকে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আয়ুক্ত সচিব ডক্টর পি অশোকবাবু, বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি এস এস কলেজের নতুন অধ্যক্ষ হয়েছেন ডক্টর রতন কুমার। মিজোরামের কে এন কলেজের সহযোগী অধ্যাপক রতন কুমারকে হাইলাকান্দি এস এস কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয়েছে। আসাম সরকার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় মৌনী অমাবস্যার অমৃত স্নানে অংশ নিতে গিয়ে পদপৃষ্ট হয়ে মৃত্যু হওয়া হাইলাকান্দি শহরের ব্যবসায়ী নীতিরঞ্জন পালের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে এবং প্রয়াত পালের পরিবারকে পাঁচ লক্ষ টাকার আর্থিক সাহায্য প্রদান করার আশ্বাস দিয়েছে। এদিকে মহাকুম্ভ মেলায় অংশ নিতে যাওয়া তিনসুকিয়া জেলার দুজন মহিলা এখনও সন্ধানহীন রয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলার নীতিরঞ্জন পালের শেষকৃত্য গতকাল প্রয়াগরাজের গঙ্গার ঘাটে সম্পন্ন হয়েছে।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির উদ্যোগে আজ শিলচর বঙ্গভবনের সভাকক্ষে সদ্য প্রয়াত আইনজীবী ইমাদউদ্দিন বুলবুল ও শিক্ষাবিদ জন্মজিৎ রায়ের স্মরণে একটি শোকসভার আয়োজন করা হয়েছে। শোকসভা বিকাল পাঁচটায় শুরু হবে। রাজ্যের তথ্য ও জনসংযোগ বিভাগের হাইলাকান্দি জেলা কার্যালয়ের কর্মী মোহিত কুমার নাথ গতকাল কর্মজীবন থেকে অবসর নিয়েছেন। শ্রী নাথ এর আগে শিলচর, হাফলং এবং শ্রীভূমি জেলায় দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। জেলার তথ্য ও জনসংযোগ কার্যালয়ের কর্মী ও আধিকারিকদের পক্ষ থেকে মোহিত কুমার নাথকে বিদায় সংবর্ধনা জানানো হয়। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী দোসরা ফেব্রুয়ারি রবিবার শিলচর এনআইটি সংলগ্ন রাম বারিকনগর ভিশন সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে প্রাক্তন সেনাকর্মী সঞ্চালকালয় থেকে অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের দ্বারা শ্রীভূমি জেলার গ্রাম ও শহরতলি এলাকায় কমন সার্ভিস সেন্টার স্থাপনের মাধ্যমে আত্মনির্ভর করে গড়ে তুলতে পঞ্জীয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করেছেন বলে জানিয়েছেন। এ বিষয়ে ইচ্ছুক অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের নাম শীঘ্রই সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে এসে নথিভুক্ত করতে আহ্বান জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate AIR news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।